আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী-৪ (সদর-সুবর্ণচর) আসনের হাত পাকার এমপি পদপ্রার্থী জননেতা জনাব মাওলানা ফিরোজ ভাইয়ের নেতৃত্বে আজ জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় দেখতে পাই। নেতা নয় নীতি চাই, সংসদে দেখতে চাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাই শহীদ যোদ্ধারা, লো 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 সালাম। জুলাই শহীদ যোদ্ধারা, লো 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 সালাম। খুনিদের রক্ষা নাই, জুলাই বিপ্লবের রক্ত বৃথা যেতে দেব না। জবাব শহীদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। যদি না হয় সংস্কার, আবার আসবে স্বৈরাচার। যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার। যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার। ফ্যাসিবাদের বিরুদ্ধে।